আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে আর হাঁটতে যাব যে কিভাবে হাঁটতে যাব, হাঁটতে গেলে যাওয়া যেতে পারতো, কিন্তু বৃষ্টিটা মানে একটু বেশিই পড়ছে, বোঝা যাচ্ছে না। তো আমি তো ভেবেছিলাম যাব ছাতা নিয়ে, তো অনামিকা বলছে আজকে বাদই দাও, বৃষ্টি পড়ছে। আমি তো বলছি যে এইভাবে বৃষ্টি পড়তে থাকলে তো আর যদি রোজ রোজ বন্ধ করে দিই হাঁটা, তো আমাদের হাঁটাটাই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আজকে আর যাওয়া হলো না, বৃষ্টি পড়ছে। দেখুন, এখানে বোঝা যাচ্ছে বৃষ্টিটা পড়ছে। আজকে তার মানে সারাদিনই বৃষ্টি পড়বে, সকাল থেকে বৃষ্টি পড়ছে।
দেখুন সকালের দৃশ্য কত সুন্দর, রাস্তাঘাটে একটা গাড়ি টাড়ি কিছু নেই, সাইকেল গাড়ি রিক্সা কিছু নেই, আর এত সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য, মানে বলার মতো আর কিছু নেই, মানে এতই ভালো লাগছে। তাই আমি যখন হাঁটতে গেলামই না, তো ভিডিওটা আজকে করেই রাখি। চতুর্দিকে সবুজ দেখা যাচ্ছে। আর ওই যে দেখুন, এত বৃষ্টির মধ্যেও একজন মহিলা ফুল চুরি করতে এসেছে, বড় একটা লাঠি নিয়ে আর ছাতা নিয়ে। তো মহিলাটি সম্ভবত আমাকে দেখে ফেলেছে, তাই আমাদের গেটের সামনে আর আসেনি। কি অবস্থা, এদিকে বৃষ্টি আর এদিকে সে ফুল চুরি করতে এসেছে। ওদের মানে এটা ডেইলি কাজ। ওই দেখুন, ছাতা দিয়ে মুখ ঢেকে চলে যাচ্ছে, আমাকে আর দেখা দিচ্ছে না। ও আমাকে দেখে ফেলেছে, তাই আমাদের গেটের ফুলগুলি আর নিল না। তো আসুন এখন ঘরের ভিতর দিকে যাই। আর ঘরের ভিতরে গিয়ে এখন আস্তে আস্তে দরজা জানালা সব কিছু খুলে দিই, দেখি কয়টা বাজে। মোবাইলে তো দেখেছিলাম 4:45 বাজে। ও আচ্ছা আচ্ছা, এখন বেজে গেছে পুরা 5টা, তার মানে এখন ভোর 5টা বাজে আর প্রচুর বৃষ্টি পড়ছে। তো আমি ঘরের টুকটাক কাজ শুরু করে দিয়েছি, যা যা সকালবেলা করা হয়, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলি আমি সমস্ত কাজ শুরু করে দিয়েছি, আমারই করতে হবে। তাই আমি আজকে যখন যাইনি, আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি। তো আমি এখন ঘর মোছার লাঠিটা নিয়ে নিয়েছি, ঘর মুছছি। ঘরটা বসে মুছলে সাধারণত খুব ভালো, পেটের জন্য ভালো, আর ঘরটা খুব ভালোভাবে ক্লিনও হয়। কিন্তু আমি হাঁটুর প্রবলেমের জন্য মানে বসে মুছতে পারি না, আর অনেকগুলি রুম তো বেশ সময়ও লেগে যাবে। তো আমি আজকে মানে এই রুমটা ভালো করে মুছবো, মানে মেন হল রুমটা ভালো করে মুছবো, আর এক দুইটা রুম মুছবো, আবার কালকে দুটো রুম মুছবো। প্রত্যেক দিন আমি এইভাবেই ঘর মুছি। আবার কোনো কোনো দিন মানে সবগুলো রুমই মুছি, যেদিন আমার হাতে অনেক সময় থাকে মুছি। না হলে ধরেন আজকে তিনটে রুম মুছলাম আর তিনটে রুম ভালো করে ঝাড়ু মারলাম, আবার নেক্সট আগামী দিন আর আরও তিনটা রুম ঝাড়ু মারলাম, আবার বাকি তিনটা রুম মুছলাম। এভাবেই করি, কি করব বলুন, সময়ের অভাব। তো আর যেই হোক, আজকে হয়তো আমি সমস্ত ঘরেই মুছতে পারবো, কারণ অনেক ভোরবেলার থেকেই কাজটা শুরু করে দিয়েছি। তো সোফার পেছন দিকটাও মুছে নিই, কারণ হাতে আজকে সময় আছে আর বেশি বেলাও হয়নি, তো মুছে নিই। মুছলে না মনটাও ভাল লাগে, সারাদিনের জন্য না শরীরটাও হালকা হালকা লাগে। প্রত্যেক দিন ঘর ঝাড়ু ঘর মোছা করলে সত্যি মনটাও ভাল লাগে, হালকা হালকা লাগে শরীরটা, মনে হয় যে অনেক বড় কাজ করে নিলাম। এই যে আবার দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে, পাশের বাড়ির দাদাদের ছাদ, ছাদে পুরো বৃষ্টিটা বোঝা যাচ্ছে। আমি আবার মুছি। তো আমার সোফার পিছন দিকে মোছা হয়ে গেছে, আর আমি এখন হলরুমের মোছা পুরো কমপ্লিট। এখন আমি সিঁড়িটা মুছে দিব। আর সিঁড়িটাও আমি প্রত্যেক দিন মুছি না, ঝাড়ু মেরে দেই, কোনো কোনো সময় মুছি, যেদিন হাতে প্রচুর সময় থাকে। তো আজকে তো আমার কাছে সময় আছে, তো আমি একদম উপর থেকে সিঁড়িটা মুছে মুছে আসব। আসুন। তো আমি একেবারে উপর থেকে মুছে মুছে এসেছি, আর এখন আমার সিঁড়ি মোছা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একেবারেই গ্রাউন্ড ফ্লোরে এসে গেছি। আর এখন আমি সিঁড়ি টিড়ি মোছা শেষ, এখন আমি ভালো করে ব্রাশ করে নিব। ব্রাশ করে আমার লেবুর জলটা আমি শুরু করে দিব। আর আমি তো সকালে চাটা খাই, তো মোটামুটি অল্প দেরিতেই খাই, কারণ আমি হাঁটতে যাই, এসে চাটা খাই। আর আজকে তো হাঁটতে যাইনি, তো এখন লেবুর জলটা খাবো। তার সব ঘরটর মোছা হয়ে গেছে, নিয়ে নিলাম লেবু জল, লেবু মধুর জলটা নিয়ে নিলাম। আর আজকে কাজও শেষ হয়ে গেছে, কারণ হাঁটতে যাওয়া হয়নি তো। আর ঘরে থেকে কি করবো, এখন তো আর ঘুমালে অভ্যাসটা খারাপ হয়ে যাবে, তাই আমি ঘরটর সব মোছা হয়ে গেছে। আর অল্প গরম জল বসিয়েছি, কাপড় ধুয়ে নিব, কাপড় ধুয়ে স্নান করে নিব। তারপরে আমি গরম জলটা হতে হতে এখন আমি লেবুর জলটা খেয়ে নিই। আর লেবুর জলটা দেখুন, বাইরে একটু বেলকনিতে এসে খাই। আজকে বৃষ্টি পড়ছে না, ভালোই লাগছে বেলকনিতে। আর এই গাছগুলির উপরে অল্প অল্প জলের ছিটা পড়ছে, এত ভালো লাগছে দেখুন, অনেক ভালো লাগছে। গাছগুলিতে যে জলের ছিটা পড়ছে, অনেক ভালো লাগছে দেখুন, কি সুন্দর লাগছে দেখুন। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি সকাল সকালই ব্লগটি শুরু করতে পেরেছি, কারণ ঘরে ছিলাম, হাঁটতে যাওয়া হয়নি বৃষ্টির জন্য। তো ঘরে যখন ছিলামই আমি ভাবলাম যে না, ব্লগটি শুরু করে দিই। তো মোটামুটি আমার যা যা কাজ করেছি আপনারা দেখেছেনই, আর এখন বাকি কাজগুলো শুরু করে দেবো, মিছামিছি আর দেরি করব না। আর যদি জলদি জলদি কাজ শেষ হয়ে গেলে আমি অল্প বের হতে পারবো, আমার তো বাইরেও কাজ থাকে। তো এখন আমি কন্টিনিউ কাজগুলি করব।
আমি গরম জল নিয়ে নিয়েছি আর এখন সার্ফ দিয়ে দিব, আর এই কাপড়গুলোকে ধুতে হবে। তো এই কাপড়গুলো ধুয়ে নিব। কাপড়গুলো ধুয়ে আমি এখন স্নান করে নিব। সার্ফ দিয়ে দিলাম, এখন কাপড়গুলোকে ধুয়ে নিব। আমার স্নান করা হয়ে গেছে, আর এখানে আমি ঠাকুরের কাছে এসেছি। এখন ঠাকুরকে প্রণাম করে আর ঠাকুরের পূজাটা সেরে তারপরে এখন আমি বাকি কাজগুলিকে শুরু করব। তো সকাল সকাল অল্প সিঁদুর লাগিয়ে নিলাম আর কাজল পরে নিলাম। সকাল সকাল সিঁদুর কাজল পরলে মানে ফ্রেশ লাগে, মনে হয় যে স্নান করে এখন ফ্রেশ হয়ে গেছি। আর নিজেকে অল্প সাজিয়ে রাখলে মানে মনটাও খুব ভালো লাগে। তাই আমি মানে সকালবেলা উঠে আমার সাজগোজ তো এটাই, আপনারা দেখতে পেরেছেন সবগুলো ভিডিওতে রিলে, যে কাজল আর লিপস্টিক আর সিঁদুর ছাড়া তো আমি এমন কিছু লাগাই না। তো এইটুকু সাজলেই মানে একটা মেয়ে লোকরে, মহিলাকে ভালো লাগে। তাই মানে আমি এটা সকালবেলায় আমি স্নান টান করে এই কাজটা মোটামুটি করে নিই। গাছটাকে আমি রেখেছি আমার ড্রেসিং টেবিলে। এই গাছটা না যখন আমি নিয়ে এসেছিলাম, এটার একটা রিল আছে, আপনারা দেখেছেন, রাস্তার সাইড থেকে এনেছিলাম। তখন গাছটাকে এনে আমি জলে রেখেছিলাম, তো এনে আমি সোনুর রুমে রেখেছিলাম। তো সোনুর রুমটা প্রায় সময় জানলা টালনাগুলি বন্ধ থাকে, তো এই গাছটা না মরে মরে যাচ্ছিলো। তো আমি আবার আমার রুমে নিয়ে আসলাম, আমার রুমে এই ড্রেসিং টেবিলটার মধ্যে রাখলাম। তো ড্রেসিং টেবিলটার সামনেই পাশেই একটা জানালা আছে, তাই হাওয়াও ঢুকে, রৌদ্রও ঢুকে অল্প অল্প। তাই আমার গাছটা দেখুন আবার খুব ভালো করে গ্রো করছে। এই যে ছোট ছোট পাতা হয়েছে, পাতাগুলি কি সুন্দর লাগছে দেখুন।
তোমার ঘুম শেষ হচ্ছে না? একবার এই রুমে, একবার ঠানুর রুমে, একবার মাম্মার রুমে, একবার ডাবাইয়ের রুমে, মানে খালি ঘুমো ঘুমো। আমার দিকে দেখ, দেখ আমার দিকে। এই, এই, এত ঘুমো ঘুমো, সকাল থেকে এত ঘুমো ঘুমো করলে বাড়ি কে পাহারা দিবে? হ্যাঁ? এই টম, টম রে, টম, আয়, বিস্কুট খাবি, আয়। চল, আমি রান্নাঘরে যাচ্ছি, চল। তো গগনের আজকে স্কুল নেই, গগনের আজকে স্কুল নেই, কালকে এক্সাম শেষ হয়ে যাবে। আর গগনের আজকে ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না, তা আমি তো এখন চা খাবো। তো বলছে, তো আমাকে অল্প লাল চা বানিয়ে দাও, আজকে অনেক দিন ধরে চা খাচ্ছি না। তো লাল চা দিয়ে বলে ও বিস্কুট খাবে। অল্প পরে সোনু যখন উঠে যাবে, সোনুর সঙ্গে ওকেও আমি ভালো করে একটা হেভি ব্রেকফাস্ট দিয়ে দিব। তো ওর জন্য আমি লাল চা বসিয়েছি, ওর চাটা বানানো হয়ে গেলে আমি আমার জন্য দুধের চা বানাবো। গগনকে লাল চা দিয়ে এসেছি, আর আমি আমার জন্য দুধের চা বসিয়েছি। আর কালকের যে দুধটা বেঁচে গেছিলো, এটাকে অল্প গরম করে নিচ্ছি। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে গরম করছি, কারণ কারেন্টটা সকাল থেকে নেই, যদি নষ্ট হয়ে যায় তার জন্য আমি বের করে গরম করে নিচ্ছি। আর এখানে গগন খাচ্ছে, এই বিস্কুট চা খাবে না আজকে সকাল সকাল? হ্যাঁ, বলো, ইচ্ছা করছে। হ্যাঁ, আজকে আমার সকাল সকাল বিস্কুট চা খেতে ইচ্ছা করছে, বলো সবাইকে, বলো।
আজকে আমার সকাল সকাল বিস্কুট চা খেতে ইচ্ছা।
হ্যাঁ। ও, অনেক দিন পরে ইচ্ছা করছে না? ঠিক আছে, খাও। তা খেয়ে কিন্তু তুমি পড়তে বসে যাবে। কালকে কি পরীক্ষা তোমার?
হিন্দি।
হিন্দি পরীক্ষা, ভালো করে পড়তে বসে যাবে, হ্যাঁ? ছাঁকনিটা ধরো, ছাঁকনিটা ধরো আলগি দিয়ে। আলগি দিয়ে অল্প উঠাও।
দাও, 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 দাও।
আর আমার চাটাও হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি। এই তো আমার সকাল সকাল দুধের চা, এই একই কাহানি ঘুরে ঘুরে, রোজের একই কাহানি। তো আজকে মানে গগনের সঙ্গে সঙ্গে আমিও দেখি আজকে সকালের চা খাওয়াটা চেঞ্জ করি। বিস্কুট নিয়েছি আর ভুজিয়া অল্প নিয়েছি। সকালবেলা ভুজিয়া, বলুন তো কি খারাপ খাওয়া এগুলি সকাল সকাল। আজকে গগনের সঙ্গে সঙ্গে আমারও রুচি হয়েছে ভুজিয়া খাই। দাও, এটা দাও, দিয়ে দাও এখানে, দিয়ে দাও এটা, হ্যাঁ। অবশ্য আমি অল্প আমার, হ্যাঁ, প্রিয় মুড়িটা নিয়ে নিলাম। হ্যাঁ, তুমি খাবে? দিব?
অল্প। বাস।
তো এখন মুড়ি দিয়ে, বিস্কুট দিয়ে, চা দিয়ে খেয়ে নেব। আর অল্প করে কিছু ভারী টিফিন করে নেব। না গগন? হ্যাঁ, ভারী টিফিন না করলে তো হবে না, না? হয়তো ভাতই খেয়ে নিলাম নাকি? না আম চিড়া খেয়ে নিব না, ঘরে তো সব খাওয়াই আছে।
তো এখন আমি চা খেয়ে নিচ্ছি, আর চাটা খেয়ে আমি আমার বাকি কাজগুলি করব। তো বাকি কাজ বলতে আমার বাইরেও কিছু কাজ আছে, যেতে হবে।
আর কালকে আমার বার্থডে।
কার?
আমার।
ও আচ্ছা আচ্ছা। তো এখন খেয়ে নিই। আর আমার সঙ্গে আজকে গগন আমাকে সহযোগিতা করছে খাওয়া দাওয়ায়, সকালের ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট বলতে সকালে চা খাওয়ায় না বাবা? হ্যাঁ, সকালে বলো মার সঙ্গে আজকে চা খাচ্ছি।
মার সঙ্গে আজকে আমি চা খাচ্ছি।
হ্যাঁ, আজকে প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। কালকে গগনের পাপা এসেছিল, আর প্রত্যেকদিন বৃহস্পতিবার বুধবারই আসে, কিন্তু কালকে বৃহস্পতিবার এসেছিল, আজকে ভোর ভোর চলে গেছে। আর ভোর ভোর যাওয়াতে কি হয়েছে, আমি তো উঠে গেছি যে ও যাবে আর সঙ্গে সঙ্গে আমি মর্নিং ওয়াক বের হবো, আর বৃষ্টির জন্য আজকে আর মর্নিং ওয়াক যাওয়া হয়নি। আর মর্নিং ওয়াক না যাওয়াতে কি হয়েছে, সকাল সকালই আমি কাজ শুরু করে দিয়েছি। যদি ঘুমাতাম তো আমার লেট হয়ে যেত, কাজ শুরু করে দিয়েছি। আর মোটামুটি আমার অনেক কাজ হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, সকালে চা খাওয়া, মোটামুটি এই সময়টাই আমার সব হয়ে গেছে। তাই কাজ সকালে উঠলে অনেক জলদি হয়। আমি তো রোজ দিনই উঠি, কিন্তু কি হয়, 1 ঘন্টা হাঁটতে যাই, হাঁটার জন্য ঘরের কাজটা ধরতে দেরি হয়ে যায়, তাই আর কি। তো আজকে হাঁটতে না যাওয়াতে ঘরের কাজটা জলদি জলদি হয়ে গেছে, ভালোই হয়েছে। আমার একটু বাইরেও যেতে হবে, আর আমি ঘরের কাজটা তাড়াতাড়ি শেষ করে আমি বাইরেও যেতে পারবো। তো এখন আমি চাটা খেয়ে নিই। আর আপনারাও কি চাটা খেয়েছেন? চাটা খেয়ে নিন তাড়াতাড়ি। আর বৃষ্টি পড়ছে, সকাল সকাল বৃষ্টির চাটা সত্যিই খুব ভালো লাগে। বৃষ্টির দিনে চা খেতে সত্যিই খুব ভালো লাগে। চাটা খুবই ভালো হয়েছে। আর আমার তো সেই ফেনা ওঠা চা, একদম ঘন ঘন চা।
তুমি টম, এই যে আমি তোমার ভাতটা মেখে রেখে গেছি, দাদা ভাই খাওয়া দিবে, হ্যাঁ, তোমাকে অল্প পরে। আমি যাচ্ছি। গগন, তোর পড়া হয়ে গেছে? পড়া হয়ে গেছে? আর পড়বি না?
পরে পড়বো।
তুই কি করছিস এটা?
আমি ড্রয়ারটা গুছাচ্ছি।
ও, তোমার ড্রয়ারটা গুছাচ্ছ? এত চামড়া বের হয়েছে, সব আজে বাজে কাগজ, এগুলি সব এগুলি এখানে ঢুকাচ্ছ? Good boy. ওগুলি কি বোম?
হ্যাঁ।
বাঁচিয়ে রেখেছ? কি করবে এগুলাকে? এই যে টম এসেছে, দেখ হেল্প করবে। দেখুন আমার গগন সোনা নিজের ড্রয়ারটা গুছাচ্ছে। এটা হলো গগনের ড্রয়ার। গগনের আরো কয়েকটা ড্রয়ার আছে না গগন? আরো দুই তিনটা ড্রয়ার জায়গায় জায়গায় আছে। আর সব যাবতীয় জিনিস,
খেলার জিনিস, আর্টের জিনিস, আর বোম টোম সব এগুলি গুছিয়ে গুছিয়ে রাখে। আর গগন মধ্যে মধ্যে ড্রয়ারগুলিকে পরিষ্কার করে। আর আজকে দেখুন পরিষ্কার করে কতগুলি জাবড়া বের হয়েছে। আর টম সোনা দেখতে এসেছে, গগন দাদা কি করছে কি করছে, আমি ঠোঙাটা নিয়ে দৌড় মারবো নাকি ভাবছে গগন। দেখ অনেক ব্যাগটা নিয়ে দৌড় মারবে নাকি ভাবছে।
তো আমি দেখ বাবা, আমি ব্যাংকে যাচ্ছি।
হ্যাঁ, কখন আসবে?
যাচ্ছি তো ব্যাংকে, এখন কখন আসবো তো জলদি চেষ্টা করবো। আর পোস্ট অফিসেও একটু ঢুকবো। আর টমকে দেখে রাখবে, ভাতটা মেখে দিয়ে গেছি, টমকে দাদাভাইকে বলবে ভাতটা দিয়ে দিবে। হ্যাঁ সোনু, সোনু কই তুই? আমি যাই, আমি আসি। এই টমের ভাতটা দিবি মাখা, ঠিক আছে? ঠিক আছে, টমের ভাতটা মাখা আছে। হ্যাঁ আমি যাই, আর দুধটা আসলে রাখবি। এখন আমি যাচ্ছি ব্যাংকে যাব, কালকেই ভেবেছিলাম যাব আর কালকে যেতে পারিনি, তো এখন ব্যাংকে যাব, আবার পোস্ট অফিসেও যাব, কিছু কাজ আছে। তো এসে বাকি কি কি করব, এখন ওদেরকে ভাত দিয়ে দিয়েছি, কালকের মাছের ঝোল ছিল তো মাছের ঝোল দিয়ে ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। আর টম এখন খাচ্ছে না, তার জন্য টমের ভাতটাকে আমি বেড়ে রেখে দিয়েছি ঢেকে, সোনু দিবে। আর আমি আমচিরা খেয়ে নিয়েছি। এখন বাজে, হ্যাঁ দাঁড়াও, আর এখন আমি আমচিরা খেয়ে নিয়েছি, এখন বাজে 11টা, বেলা 11টা।
মা, কই রাখবো এটা?
আমি এসে 1টা 2টার সময় কিছু একটা হালকা বানিয়ে নিব আর সবাই মিলে লাঞ্চ করে নিব। তো বন্ধুরা আমি এখন বাইরে যাচ্ছি, আমি বাইরে যাচ্ছি, মনে হয় না আমি আর বাইরে ভিডিও বানাতে পারবো, কারণ ব্যাংকে গেলে তো ওইসব কাজের ঝামেলা আর এগুলি করা হয় না, আর ঘরে আসতেও হয়তো দেরি হয়ে যাবে, তাই ভিডিওটা আর কন্টিনিউ রাখতে পারলাম না। বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই একটি like comment share করে দিবেন। টাটা বাই, আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে জলদি দেখা হবে।